হ্যালো বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি সুপর্ণা আপনাদের কাছে নিয়ে চলে এসেছি আবারও এক নতুন নিউজ। বন্ধুরা, আজকে কিন্তু সরকারের তরফ থেকে বলে দেওয়া হয়েছে যে পাঁচ হাজার টাকা করে কিন্তু প্রত্যেকের ব্যাংকের অ্যাকাউন্টে পাঠানো হবে। কিন্তু কোন প্রকল্প থেকে এবং কিভাবে সেটাই বিস্তারিতভাবে জানাবো আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশানটি অন করে রাখবেন আমার আপডেট নিউজগুলো এইভাবে সর্বপ্রথম পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, কি বলা হয়েছে আজকে জানা যাক। প্রথমে বলা হয়েছে যে একটা মিসড কল করলেই পাঁচ হাজার টাকা সরাসরি ব্যাংকের অ্যাকাউন্টে পাঠাবেন সরকার। জেনে নিন নম্বর। এমন কোন নম্বর রয়েছে যেখানে মিসড কল গেলেই পাঁচ হাজার টাকা কিন্তু ব্যাংকের অ্যাকাউন্টে আসবে? পশ্চিমবঙ্গ সরকারের জনকল্যাণমুখী প্রকল্পের তালিকায় উল্লেখযোগ্য হল জাগো প্রকল্প। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজ্যের মানুষের জনকল্যাণের জন্য অনেক প্রকল্পই চালু সূচনা করেছেন। এই প্রকল্পগুলি হল লক্ষ্মীর ভাণ্ডার, কৃষক বন্ধু, যুবশ্রী, কন্যাশ্রী প্রভৃতি। আজ এমন এক প্রকল্পের কথা জেনে নিন যার মাধ্যমে পাঁচ হাজার টাকা পর্যন্ত অনুদান পাওয়া যেতে পারে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাধারণ মানুষ, মেয়ে এবং মহিলাদের জন্য বিভিন্ন সময় ধরে নানান ধরনের নতুন প্রকল্প চালু করেছেন। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মাধ্যমে রাজ্যের সকল মহিলারা পাঁচশো টাকা এবং হাজার টাকা করে পাচ্ছেন। মেয়েদের জন্য রয়েছে কন্যাশ্রী প্রকল্প, রূপশ্রী প্রকল্প, শিক্ষাশ্রী প্রকল্প, মেধাশ্রী প্রকল্প এবং ঐক্যশ্রী প্রকল্প। বিধবা ভাতা মহিলাদের জন্য রয়েছে বিধবা ভাতা এবং বৃদ্ধ মহিলাদের জন্য রয়েছে বৃদ্ধ ভাতা। আরও বলা হয়েছে কি এই জাগো প্রকল্প পশ্চিমবঙ্গের পশ্চিমবাংলার কোন কোন শ্রেণীর মানুষেরা এই জাগো প্রকল্পের অন্তর্ভুক্ত হতে পারবে? জাগো প্রকল্পের সম্পর্কে এই সমস্ত উত্তর আপনারা এখানেই পেয়ে যাবেন। জাগো প্রকল্পের সুবিধা পেয়ে থাকেন স্বনির্ভর দলের সদস্যরা। এই জাগো প্রকল্পের জন্যই আবেদন অনলাইন এবং অফলাইন উভয়ভাবেই করা যাবে। অফলাইনে আবেদন করার জন্য দুয়ারে সরকার শিবিরে এই প্রকল্পের আবেদনের ফর্ম পাওয়া যাবে। এবার বলা হয়েছে যে আবেদন করবেন কিভাবে। ওই ফর্মে নিয়ে এসে আবেদন করার আবার দুয়ারে সরকারের শিবিরে গিয়ে জমা করে দিয়ে আসলেই ওই জাগো প্রকল্পের সুবিধা পাওয়া যাবে। পনেরোই ডিসেম্বর থেকে পশ্চিমবঙ্গের ওয়েস্ট বেঙ্গল পশ্চিমবঙ্গের বা ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন জেলায় দুয়ারে সরকার শিবিরের ক্যাম্প শুরু হয়ে গেছে। আপনার নিকটবর্তী এলাকায় কবে দুয়ারে সরকার ক্যাম্প হবে সেটি দেখে ওই শিবিরে গিয়ে যোগাযোগ করতে পারেন জাগো প্রকল্পের আবেদনের জন্য। জাগো প্রকল্পের শর্তগুলি কি কি?
প্রথমে বলা হয়েছে যে এই প্রকল্পে কেবলমাত্র মহিলারাই আবেদন করতে পারবেন। মহিলাদের অবশ্যই পশ্চিমবঙ্গের বাসিন্দা হতে হবে। জাগো প্রকল্পের আবেদনের জন্য মহিলাটিকে স্বনির্ভর গোষ্ঠীর সদস্য হতে হবে। ওই স্বনির্ভর গোষ্ঠীকে এক বছর কাজ করে থাকতে হবে। স্বনির্ভর গোষ্ঠীর অন্তত ছ মাসের পুরাতন একটি ব্যাংক অ্যাকাউন্ট থাকা বাধ্যতামূলক। ওই ব্যাংকের অ্যাকাউন্টে ন্যূনতম পাঁচ হাজার টাকা ব্যালেন্স থাকতে হবে। এই সম্পর্কে আপনারা দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে যোগাযোগ করতে পারবেন। জাগো প্রকল্পে কারা কারা আবেদন করতে পারবেন? যে প্রকল্পে যে সকল মহিলারা স্বনির্ভর গোষ্ঠীতে ইতিমধ্যেই নাম লিখেছেন তারাই একমাত্র জাগো প্রকল্পের সুবিধা ভোগ করতে পারবেন। তবে কোনো পুরুষ এই প্রকল্পের আওতায় আসতে পারবেন না। যে সকল মহিলারা এখনও স্বনির্ভর গোষ্ঠীর খোলেননি তারা স্বনির্ভর গোষ্ঠী খোলার জন্য সুপারভাইজারের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। তবে সেক্ষেত্রে মহিলাদের আঠেরো বছর বয়স হতে হবে। কিভাবে আবেদন করবেন? জাগো প্রকল্পের নাম লেখাতে হলে সর্বপ্রথম আপনি অনলাইনে নাম লেখাতে পারবেন। এই নতুন প্রকল্পের সুবিধা এবং আবেদন করার পদ্ধতি সম্পর্কে সরকারি অফিসিয়াল ওয়েবসাইট হলো এই প্রকল্পের সমস্ত নিয়মকানুন ও সুবিধা অসুবিধা জানতে পারবেন। আবেদন করুন একটি মাত্র ফোন কলে। শুধুমাত্র একটি কলের মাধ্যমে আপনি জাগো প্রকল্পের সুবিধা পেতে পারেন। জাগো প্রকল্পের সুবিধা লাভের জন্য double triple seven three zero zero three double zero three অর্থাৎ সাতাত্তর তিয়াত্তর শূন্য শূন্য তিন শূন্য শূন্য তিন এই নম্বরে কল করুন। আপনার নম্বর লিপিবদ্ধ হয়ে গেলে জাগো প্রকল্পের কেন্দ্র থেকে সরকারি প্রতিনিধি আপনাকে ফোন করতে এবং সেখান থেকেই পরবর্তী আপনাকে কি কি করতে হবে আপনি জেনে যাবেন। তো বন্ধুরা, আজকে যে নম্বরটি দেওয়া হয়েছিল সেখান থেকে কিন্তু জাগো প্রকল্পের সুবিধা আপনারা পেতে পারেন। কি কি জানানো হয়েছিল বিস্তারিতভাবে জানালাম আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।